আসসালামু আলাইকুম। টেলকের এক্সাম প্রিপারেশন চ্যাপ্টারে আমরা টেলকের এক্সাম নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। সো আজকের লেকচার আমরা টেলকের বি ওয়ান টেস্ট ওভারভিউ নিয়ে আলোচনা করব, এই যে এই টেস্টটা কিভাবে হয়ে থাকে। টেলকের যে বি ওয়ান এক্সাম, এটা মূলত চারটা মডিউলে হয়ে থাকে, জাস্ট লাইক আইএলটিএস। আইএলটিএস যেরকম হয় যে reading, writing, listening, speaking. So এখানেও আমার চারটা মডিউলে হয়ে থাকে। কোন মডিউলে কত সময় থাকে, কিভাবে হয়, সেগুলো নিয়ে একটু এখানে আলোচনা করি। যেমন রিডিং, রিডিংয়ে হলো আপনার নাইনটি মিনিটস, নাইনটি মিনিটস থাকে হলো শুধু আপনার রিডিং এর জন্য। সো এখানে কি থাকে মূলত, এখানে কম্প্রিহেনশনগুলো থাকে, যে understanding articles, emails, advertisement. Advertisement মূলত এখানে থাকে রিডিংয়ে। আর সেই সাথে আপনার ম্যাচিং থাকে, যে লেফট রাইট দুইটা সেন্টেন্স থাকবে যেগুলো আপনাকে ম্যাচিং করতে হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন। তো এই ধরনের প্রশ্নগুলো মূলত রিডিংয়ে আসবে, আর আপনি সময় পাবেন নাইনটি মিনিটস। তো আমরা এখন দেখব লিসেনিং। পরবর্তী কিছু লেকচার আমরা এগুলো বিস্তারিত আরও ইন ডিটেলস আলোচনা করব। এটা জাস্ট হলো আমার ওভারভিউ। লিসেনিং হোয়ারেন এখানে আপনি পাবেন থার্টি মিনিটস। থার্টি মিনিটসের জন্য আপনার লিসেনিং করতে হবে। এখন লিসেনিংয়ে সাধারণত আপনারা জানেন যে ডায়ালগ থাকে, ইন্টারভিউ থাকে, কোনো ডিক্লারেশন থাকে, অ্যানাউন্সমেন্ট থাকে, প্রেজেন্টেশন থাকে। সো এই কোশ্চেনগুলোর মূলত আপনাকে অ্যান্সার করতে হবে, আর মূলত এগুলো অনেক ক্ষেত্রেই মাল্টিপল চয়েস কোশ্চেন হয়ে থাকে। সো অডিও শুনে শুনে আপনাকে আনসার করতে হবে। সো আপনার যেটা জরুরি লিসেনিংয়ের জন্য সেটা হলো জার্মান শুনে শুনে অভ্যস্ত হওয়া। সেটা জার্মান মুভি দেখে হতে পারে, সেটা জার্মান ইউটিউবে ভিডিও দেখে হতে পারে। অনেক অনেক অডিও পাবেন আপনি ইউটিউবে লিসেনিং রিলেটেড, সেগুলো দেখতে পারেন। তারপর আমার যেটা আছে রাইটিং, শিরাইবেন। রাইটিং হলো আপনি থার্টি মিনিটস পাবেন। দেখেন, writing a formal or semi formal email or letter, মানে একটা ইমেল অথবা একটা লেটার আপনাকে লিখতে হবে রাইটিংয়ে। ইমেল অথবা লেটার রাইটিংয়ের যে টেমপ্লেট সেটা কিন্তু আমি এ টুতে দিয়ে দিয়েছি। তারপর রেসপন্ডিং টু প্রম্পটস, মানে describing an experience or giving an opinion. So এই ক্ষেত্রগুলোতেও আপনাকে লিখতে হবে কয়েকটা টপিকের উপরে। সো এটা ছিল আমার রাইটিং থার্টি মিনিটস। তারপর আমরা লাস্ট যেটা সেটা হলো স্পিকিং। স্পিকিংটা সাধারণত সেপারেট ডেতে হয়ে থাকে, মানে বাকি তিনটা পার্ট মোস্টলি একদিনেই হয়ে থাকে, আর স্পিকিংটা সেপারেট অন্য দিনে হয়ে থাকে। আর এটা ডিউরেশন অনলি ফিফটিন মিনিটস। খুব কঠিন না, বাট যদি আপনি কথা বলে অভ্যস্ত না হন তাহলে আপনার জন্য মানে একটু টাফ হয়ে যাবে। সো প্রথমেই স্পিকিংয়ে যেটা থাকে পার্সোনাল ইন্ট্রোডাকশন, মানে জার্মান ভাষায় যেটা বলে sich vorstellen, introduce yourself. So এটা নিয়েই প্রথমে কিছু কোশ্চেন করবে, তারপর giving a short presentation on a given topic. Third যেটা থাকবে সেটা আপনার পার্টনার, মানে আরেকজন, মূলত দুইজনের এখানে একসাথে স্পিকিং টেস্টটা নেওয়া হয়, তার সাথে আপনি কনভারসেশন করবেন। আর যদি ইনকেস সে না থাকে তাহলে আপনার এক্সামিনার যে থাকবে তার সাথে আপনাকে এখানে স্পিকিং করতে হবে। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। এখানে আমরা টোটাল ওভারভিউটা দিয়ে দিয়েছি, যেমন এই তিনটা পার্ট লেস ফার্স্টেন, লেস ফার্স্টেন আর স্প্রাখবাউস্টাইনে এই দুইটা সাধারণত একসাথে হয়, এটা অনেকটাই গ্রামার বেস। হর ফার্স্টেন তার মানে এটা হলো লিসেনিং, শ্রিফটলিশার আউসড্রুক এটা হলো আপনার রাইটিং, আর মুন্ডলিশার আউসড্রুক এটা হলো আমার স্পিকিং। এখানে এই তিনটাকে একটা পার্ট ধরা হয়, আর মুন্ডলিশে প্রুফুং এটাকে আরেকটা পার্ট ধরা হয়, যে কারণে এই পার্টটা সাধারণত সেপারেট অন্য আরেকটা ডেতে হয়ে থাকে, আর এই তিনটা একই দিনে হয়ে থাকে। রিডিং এবং স্প্রাখ বাউস্টাইনে এটা হলো নাইনটি মিনিটস। এই নাইনটি মিনিটসের ভিতরে এই পার্টটুকু আপনাকে কভার করতে হবে। তারপরে আসবে আপনার লিসেনিং। লিসেনিং আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা পার্ট, এই তিনটা পার্ট আপনাকে থার্টি মিনিটে শেষ করতে হবে। রাইটিং, রাইটিং থার্টি মিনিটে শেষ করতে হবে। এই দুইটা টপিকের উপরে আপনাকে ফোকাস করতে হবে। আর স্পিকিং যেটা সেটা অলওয়েজ তিনটা part, Teil one, Teil two, Teil three, এটা হলো ফিফটিন মিনিটসের ভিতরেই শেষ করতে হবে। তো এটা হলো ওভারঅল ওভারভিউ টেলকের এক্সামগুলো যেভাবে হয়ে থাকে। টেলক আর গথে ইনস্টিটিউটও মোর অর লেস সিমিলার, এখানে বিস্তর কোনো পার্থক্য নেই। এখানে আমরা অ্যাডিশনাল আরেকটা ইনফরমেশন দিচ্ছি যে আপনি কত স্কোর পেলে পাস করবেন। এখানে পাস মার্ক হলো আপনার সিক্সটি পার্সেন্ট। যদি আমরা এটা নিয়ে পরবর্তী লেকচার ইন ডিটেলস আলোচনা করব কোন পার্টে কত পয়েন্ট থাকে, অথবা হলো একশো আশি পয়েন্টস, মানে একশো আশি পয়েন্টস অথবা সিক্সটি পার্সেন্ট পেলে আপনি বি ওয়ান পরীক্ষায় উত্তীর্ণ হবেন। বি ওয়ান টেস্ট ওভারভিউ নিয়ে এতটুকুই ছিল। আমরা পরবর্তী লেকচারে পয়েন্ট নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে।